চলো আজকে আবার, কালকে এগারোটার সময় যাই নাইট শো মুভি দেখেছি, এদিকে আয় আজকে আবার যাচ্ছি মুভি দেখতে, কিনা কলকাতায় যত কাণ্ড। চলো, দুই পুত্র আর এক মা সামনে পোলা নিয়ে এসছে, আমরা এখন যাচ্ছি আবার পিভিআর ডায়মন্ড প্লাজা। চলো যাই মুভিটা দেখে।
রোহন আর আমার ছেলে একটা বিশেষ কাজে বেরিয়েছিল, তো বললো মুভি দেখতে পারি। তো আমিও বলেছিলাম মুভি দেখলে আমাকে জানাস। তো ওরা চলে আসলো ডায়মন্ড প্লাজাতেই দেখবে বলে।
এই যে চলো, অনেক গাড়ি এসে গেছে।
আসলে ক্যাব করার কারণ হলো কর্তামশাই বাড়িতে নেই, তিনি গেছেন ক্যালকাটা ক্লাবে বিজয় সম্মিলনী, মানে তাদের পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের বন্ধুদের সঙ্গে। তো কি করা যাবে, আমি এবার বাড়িতে বসে থেকে কি করবো, চল মুভি দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ চলো, বেশি ভিডিও করার সময় নেই, মুভি শুরু হয়ে গেছে। এই যে, ও বাবা, এখানে চেক, আবার ওখানে মুভি শুরু হয়ে গেছে, কিছু নেই করার নেই। ব্যাগ চেকিং এ দাঁড় করিয়ে দিয়েছে। চল চল, হ্যাঁ হ্যাঁ এই তো চলো, লিফটটাও পেয়ে গেছি। এইবার তো হাই করো। চলো আপাতত কলকাতায় যত কাণ্ড তো
আর ঘটনাচক্রে মুভি চালু হয়নি।
আসো আসো
আসলে রোহন তো বৌদিকে নিয়ে আসেনি, ওর মাকে ওর মাকে পরে ক্যাব বুক করে দিয়েছিল। তো আসার সঙ্গে সঙ্গে আমরা নিচে নেমে চলে গেলাম ডায়মন্ড প্লাজা কাছে বলে সাতটা পঞ্চাশে, আমরা সেখানে সাতটা পঞ্চান্নয় গিয়ে পৌঁছেছি। তো ভাবলাম মুভি শুরু হয়ে গেছে, কিন্তু না, তখন অ্যাড চলছিল। যাই হোক, এটা আমরা যে ব্রেক টাইম ছিল, মানে হাফ টাইম, সেই সময় একটুখানি সেলফি তো তুলে নিতেই হয়, তো আমরা চারজনে তুলে নিলাম। মোটামুটি মুভিটা হয়েছে। গতকাল যে রক্তবীজ দেখেছি তার থেকে অনেকটাই ভালো। রক্তবীজ একদমই ভালো লাগেনি, সঙ্গে অসহ্যকর গান নাচ এগুলো একদমই ভালো লাগেনি। তারপরে মুভি দেখে বেরিয়ে আবার একটু ডায়মন্ড প্লাজায় ছবি তুলে নিলাম, যেহেতু পুজোর সময় সাজিয়েছিল। পুজোতে এবার পুজোর আগে বা পুজোতে আমি ডায়মন্ড প্লাজা যাইনি, ওই দুদিন মুভি দেখতেই গেলাম গতকাল আর আজকে। এরপরে ওরা ওখান থেকে ক্যাব বুক করছিল, সাড়ে সাতশো আটশো টাকা চাইছে, মানে ডায়মন্ড প্লাজা থেকে রাজারহাট, অথচ আমার বাড়ির থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে মনে হয় হয়ে যাচ্ছে। তাই বললাম তাহলে আমার বাড়িতেই একটুখানি চল, পিসার সঙ্গেও দেখা হয়ে যাবে তোর মায়ের। তারপরে কি করি, অত রাত হয়ে গেছে, দশটা চল্লিশ হয়ে গেছে বাড়িতে ঢুকে। তো মানে ফ্রাইড রাইস বানাবো ভাবলাম, কিন্তু সেটা আর হলো না। আলটিমেটলি পনির ম্যারিনেট করা ছিল, পনির পাসন্দা একটুখানি ভাজলাম। একটু পুজোর পরে এসে বললাম একটু জল মিষ্টি খাও, এই একটু কথা বলে তারপরে ওরা চলে গেল। এই যে পনির পাসান্দা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই একটু ভাজলাম,
কিন্তু
আর একটু পায়েস করেছিলাম, মানে ছিল সেটাই একটু দিলাম।
আমরা আমরা যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এখান থেকে দিয়ে দাও, চলো।
তো অল্পই এখেছে এক চামচ। তো এরপরে ওরা বেরিয়ে যাচ্ছে, তো বললাম আমরাও একটু নিচে যাই, আমি আর ছেলে নিচে গেলাম।
না, কালী পুজো তো ভেতরে হয়, কালী পুজো তো আসবে। এই এই আবার বলছে চম্পাহাটি যাবে, বলে চম্পা
বললাম তো।
হবে।
আমি বলছি তো তোকে।
এই এসো কিন্তু আবার। দেখছেন তো বন্ধুরা, রোজই কিছু না কিছু প্রোগ্রাম এসেই যাচ্ছে, যার জন্য পুজোর ভিডিও করা হচ্ছে না আর কারোকে ফোন করাও হচ্ছে না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজা।